আসসালামু আলাইকুম। আমার লেয়ার মুরগি শখ করে আটটা লেয়ার মুরগির বাচ্চা কিনেছিলাম, সেখান থেকে পাঁচটা মুরগির বাচ্চা বন বিড়ালে নিয়ে গিয়েছে। আর এখন বর্তমান এদের বয়স চার মাস চার দিন। খুব শীঘ্রই শীঘ্রই এরা ডিম দিবে। সম্ভবত অল্প কয়েকদিনের মধ্যেই এরা ডিম পেড়ে দিবে। এখানে আরও তিনটা লেয়ার মুরগির বাচ্চা আছে, এদের বয়স দেড় মাস। আর দুইটা টাইগার মুরগির বাচ্চা কিনেছিলাম, দুইটাই মোরগ মোরগ হয়েছে। এছাড়া আরও নতুন করে তিনটা ব্রয়লার মুরগির বাচ্চা কিনেছি, এদের বয়স ছয় দিন। এছাড়া আমার ফার্মের কালার বার্ড মুরগির বয়স বর্তমানে সাতাইশ দিন। দেখুন, সাতাইশ দিনে আমার মুরগির বাচ্চাগুলো কতটুকু হয়েছে। আল্লাহর রহমতে মুরগিগুলো ভালোই আছে।
এই মুরগিগুলো সাধারণত পঁয়তাল্লিশ দিন বয়স হলেই এদের বিক্রি করার উপযুক্ত হয়ে যায়। আজকে সাতাশ দিন, আর মাত্র কয়েকটা দিন। পরেই এই মুরগিগুলো সেল করে দিব। আল্লাহর রহমতে সব যদি ঠিকঠাক থাকে।